মাসে হয় 60 দিন। 60 দিনে তুমি যদি প্রতিদিন 13 ঘন্টা করে পড়ো, তাহলে তুমি 60 দিনে তুমি কতদিন পড়তে পারবা দেখো তো। 60 দিনে তুমি চাইলে এখনও 780 আওয়ার্স পড়তে পারবা, ঠিক আছে? আওয়ার্স 780 ঘন্টা যদি তুমি পড়তে পারো, আমি তোমাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি তুমি ইনশাল্লাহ 100% যদি তোমার কপালে থাকে, যদি না থাকে সেটা আলাদা বিষয়, বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবেই পাবেই পাবেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত 8 বছরে এই Suggestion এর বাইরে একটা প্রশ্নও আসেনি। তার মানে তুমি যদি এই Suggestion টা ফলো করো তাহলে 100% এই Suggestion থেকে শতভাগ কমন পেয়ে যাওয়া। তো তোমরা একটু খেয়াল করো যে প্রিপোজিশন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রিপোজিশন থেকে মাস্ট প্রশ্ন আসবে। বিগত 4 বছরে প্রিপোজিশন থেকে প্রশ্ন আসছে 8টা। বিগত কয় বছরে? 4 বছরে প্রিপোজিশন থেকে প্রশ্ন আসছে 8টা, আর তার আগের 4 বছরে প্রিপোজিশন থেকে প্রশ্ন আসছে হলো 5টা। আচ্ছা, আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ, এই টপিকস থেকে বিগত 4 বছরে প্রশ্ন আসছে 6টা, আর তার আগের 4 বছরে প্রশ্ন আসছিল 8টা। আইডেন্টিফাই অফ কারেক্ট সেন্টেন্স, এইখান থেকে বিগত 4 বছরে প্রশ্ন আসছে 5টা। তার মানে দেখো প্রিপোজিশন থেকে প্রতি বছর এখন 2টা করে প্রশ্ন আসে। তোমার জন্য কতটা ইম্পর্টেন্ট, 15টা প্রশ্নের মধ্যে 2টা আসে প্রিপোজিশন থেকে, তুমি কত বেশি হাইলাইট করতে হবে তোমাকে, তুমি বুঝতে পারছো নিশ্চয়ই। আচ্ছা, identify parts of speech, identify correct sentence, synonym antonym থেকে দেখো 2টা করে প্রশ্ন প্রতি বছর প্রায় পেয়ে যাওয়া। প্রতি বছর সিনোনিম অ্যান্টোনিম থেকে তুমি 2টা করে প্রশ্ন পেয়ে যাওয়া। আচ্ছা, এরপরে দেখো কমপ্লিটিং সেন্টেন্স, বিগত 4 বছরে 5টা প্রশ্ন আসছে। ন্যারেশন থেকে বিগত 4 বছরে 3টা প্রশ্ন আসছে। কারেক্ট স্পেলিং থেকে বিগত 4 বছরে প্রশ্ন আসছে হলো তোমার 4টা। টেক্সট বুক থেকে বিগত 4 বছরে প্রশ্ন আসছে 3টা, কিন্তু লাস্ট 2 ইয়ার্সের টেক্সট বুক থেকে ডিরেক্ট কোনো প্রশ্ন আসেনি। ভয়েস থেকে প্রশ্ন আসছে 2টা, আর ইডিয়ম এবং ফ্রেজ থেকে প্রশ্ন আসছে বিগত 4 বছরে 2টা। এখন আমি কিন্তু তোমাদের এখানে অ্যানালাইজেশনটা দেখাচ্ছি হলো বিগত 8 বছরের। বিগত 8 বছরের দেখো কোন টপিকস থেকে কয়টা প্রশ্ন আসছে, লাস্ট 4 ইয়ার্সে কয়টা প্রশ্ন আসছে, তার আগের 4 বছরে কয়টা প্রশ্ন আসছে, সেটা কিন্তু একদম স্ক্রুটিনাইজলি আমি কিন্তু অ্যানালাইজ করে সেই অ্যানালাইজেশনটা তোমাদের এখানে তুলে ধরেছি। এবং এই Suggestion টা তৈরি করতে কিন্তু আমার বিগত 3 বছরের প্রত্যেকটা এক্সাম, প্রত্যেকটা প্রশ্ন খুব ডিপলি কিন্তু আমাকে অ্যানালাইজ করতে হয়েছে এবং তার উপর ভিত্তি করে আজকে তোমাদের এই Suggestion টা দিচ্ছি। ইনশাল্লাহ এই Suggestion এর বাইরে তুমি একটা প্রশ্নও পাবা না, এই Suggestion এর মধ্য থেকে সব কিছু পেয়ে যাওয়া। এখন দেখো তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমি মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে এই সিকোয়েন্সটা সাজিয়েছি।
মানে তুমি সব থেকে বেশি গুরুত্ব দিবা এই যে প্রিপোজিশন, এই যে পার্টস অফ স্পিচ, এভাবে তুমি গুরুত্ব দিবা। দিতে দিতে তোমার এই পর্যন্ত আসা লাগবে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাস্ট এখান থেকে যদি বলি 2 থেকে 3 বছর আগে লিটারারি টার্ম অ্যান্ড ফিগার নামে ইংরেজিতে যে একটা টপিক্স আছে, এই টপিক্স থেকে কোনো প্রশ্নই আসতো না, কিন্তু এখন তারা প্রশ্ন করতেছে। এই যে লাস্ট 2 ইয়ার্সে দুইটা প্রশ্ন আসছে, লাস্ট 2 ইয়ার্সে দুইটা প্রশ্ন আসছে লিটারারি টার্ম অ্যান্ড ফিগার থেকে। যারা বোঝো না তাদেরকে বুঝে নিতে হবে যে লিটারারি টার্ম অ্যান্ড ফিগার এটা কোন টপিক্স, যদি চাও আলাদা করে এটার উপর টিউটোরিয়াল দিব। এখন একটা বিষয় একটু দেখো, যেটা হলো সব থেকে অ্যালার্মিং এবং মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো এই যে জিনিসটা, এই জিনিসটা হলো fill in the gap. Fill in the gap এটাই হলো এখনকার অ্যাডমিশন পরীক্ষার সব থেকে বড় খেলা। তুমি যদি অ্যাডমিশনে ভালো করতে চাও তাহলে তোমার এই জায়গাটাতে বেস্ট করতেই হবে, কোনো ওয়ে নাই, অল্টারনেটিভ কোনো ওয়ে নাই এই ফিল ইন the gap করে ভালো ছাড়া। আচ্ছা কেন দেখো, দেখো লাস্ট 4 ইয়ার্সে ফিল ইন the gap আকারে প্রশ্ন আসছে 15টা লাস্ট 4 ইয়ার্সে ফিল ইন the gap আকারে। আমি তোমাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি, একদম একটা শকিং ম্যাটার ফ্যাক্ট। তুমি জাস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিগত সালের প্রশ্নটা একটু দেখো। এটা হলো কত সালের প্রশ্ন? 2024 সালের প্রশ্ন, 24 সালের প্রশ্ন। আচ্ছা তার আগে আমি তোমাকে 25 সালের প্রশ্নটা একটু দেখাই। 25 সালের প্রশ্ন, এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2025 সালের প্রশ্ন। 25 সালের প্রশ্ন যতটুকু বোঝা যাচ্ছে যতটুকু এনাফ তোমার জন্য। আচ্ছা এখানে তুমি একটা বিষয় একটু দেখো তো, দেখো 4 নম্বর প্রশ্নটা দেখো তো কিভাবে আসছে, দেখো তো এখানে দেখো ফিল ইন the gap আছে, ফিল ইন the gap আছে। এখানে একটা বিষয় দেখো, many people dash fake news on social media which dash by checking carefully the source of information. এখন এখানে তোমার একটা ব্ল্যাঙ্ক স্পেস দেওয়া আছে, এইখানেও দেখো একটা ব্ল্যাঙ্ক স্পেস দেওয়া আছে। এখন এটাকে তুমি কি বলবা? তুমি যে এইচএসসিতে বা এসএসসিতে উইথ ক্লু উইদাউট ক্লু পড়েছো না, এটাও কিন্তু তোমার ওই উইথ ক্লু উইদাউট ক্লুর মতো জিনিস, কিন্তু এটা উইথ ক্লু। সরাসরি বললে একদম স্পেসিফিক বললে এটা কিন্তু একটা উইথ ক্লু। এখন এটা উইথ ক্লু কিভাবে, ক্লুটা কই তাহলে? ক্লুটা হলো তোমার এই যে অপশানে তুমি যে ক্লুটা খুঁজতেছো, এই ক্লুটা কিন্তু অপশানে দেওয়া আছে। এখন উইথ ক্লু প্রশ্ন আসতেছে এমসিকিউ আকারে, এটাই হলো ফিল ইন the gap. এই টপিক্স থেকে বেশি প্রশ্ন কেন করতেছে? কারণ যখন তুমি এই টপিক্সের তোমাকে যাচাই করা হবে, মানে প্রশ্নকর্তা যখন স্টুডেন্টকে যাচাই করবে, এই প্যাটার্নের প্রশ্ন দিয়ে একটা স্টুডেন্টকে যাচাই করাটা অনেক বেশি ফ্রুটফুল এবং অনেক বেশি বাস্তবসম্মত হয়।
এবং ভালো যাচাই করা যায়। কেন? কারণ ফিল ইন the gap যখন তুমি করতে যাবা তখন ওই জিনিসটা কিন্তু নির্দিষ্ট কোনো গ্রামেটিক্যাল আইটেমের ভিতরে পড়বে না। ফিল ইন the গ্যাপে ভালো করতে হলে তোমাকে অবশ্যই ট্রান্সলেশন ভালো করতে হবে, ওয়ার্ড মিনিংস ভালো করতে হবে, গ্রামেটিক্যাল নলেজ তোমার ভালো জানা লাগবে। গ্রামেটিক্যাল নলেজের ভিতরে সব কিছু চলে আসবে। তবে বেসিক্যালি যে বিষয়গুলো থেকে প্রশ্ন আসে, যেমন কানেক্টর, লিঙ্কার, তারপরে subject verb agreement, right form of verb, এই ধরনের বিষয় থেকে প্রশ্ন কিন্তু চলে আসতে পারে। কমপ্লিটিং সেন্টেন্স, প্রিপোজিশন থেকে আসতে পারে, যে কোনোভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে। আচ্ছা, আরেকটা বিষয় দেখো, এই যে 5 নম্বর প্রশ্নটা দেখো তো, এখানে দেখো ফিল ইন the gap আকারে আসছে, যদিও এখানে তোমার একটা কনজাংশনের ব্যবহার দেখানো হয়েছে ইফের। আচ্ছা, 6 নম্বর প্রশ্নটা দেখো, এই যে দেখো ফিল ইন the gap আকারে চলে আসছে। 7 নম্বর প্রশ্ন ফিল ইন the gap আকারে চলে আসছে। আচ্ছা, 12 নম্বর প্রশ্নটা দেখো ফিল ইন the gap আকারে চলে আসছে। 11 নম্বরও ফিল ইন the gap আকারে আসছে, যদিও একটা প্রিপোজিশন। আচ্ছা, এরপর এই যে 8 নম্বরেরটা দেখো, এই যে ফিল ইন the gap আকারে চলে আসছে। দেখছো খেলাটা দেখো একটু জাস্ট। 13 নম্বর প্রশ্নটা দেখো, ফিল ইন the gap আকারে প্রশ্ন চলে আসছে। এটা 2025 সালের প্রশ্ন, মানে এখন প্রশ্ন হবে ঠিক এই টাইপের। এটা যদি তুমি না বুঝতে পারো তাহলে তুমি অ্যাডমিশনে কিভাবে ভালো করবা? এই জিনিসটা যে ভালো করে বুঝতে পারবে সে তোমার থেকে ভালো করবে। খুব সাধারণ সাদামাটা নিয়ম। আচ্ছা, এবার আমি তোমাকে 2024 সালের প্রশ্নটা একটু দেখাচ্ছি। আমি যদিও এটা নিয়ে আলাদা একটা ভিডিও দিব, মানে আলাদা একটা অ্যানালাইজেশন বা এক্সপ্লেনেশন তোমাদের দিব। আচ্ছা, এইখানে এবার 2024 সালের প্রশ্নটা একটু জাস্ট দেখো তো, তুমি যদি এখান থেকে বুঝতে না পারো ক্লিয়ারলি তুমি ডাউনলোড করে দেখে নিও, বা আমার কাছে পিডিএফ আছে, পিডিএফ দিয়ে দিব তোমাদেরকে। দেখো এই যে 2 নম্বরের প্রশ্নটা দেখো ফিল ইন the gap আকারে আসছে। 3 নম্বরের প্রশ্নটা দেখো ফিল ইন the gap আকারে চলে আসছে। 1 নম্বরের প্রশ্ন দেখো ফিল ইন the gap আকারে চলে আসছো। জাস্ট দেখতেছো তুমি। 4 নম্বরের প্রশ্নটা দেখো ফিল ইন the gap আকারে চলে আসছে। 5 নম্বরের প্রশ্নটা দেখো ফিল ইন the gap আকারে প্রশ্ন চলে আসতেছে। মানে এখনকার প্রশ্নগুলো হবে ঠিক এইভাবে, শুধু অ্যাডমিশন না, জব বা আদার্স কম্পিটিটিভ এক্সাম যেগুলো আছে সেখানেও এই প্রশ্নগুলো ঠিক এইভাবে আসতেছে। সো এই জিনিসটা তোমাকে একটু বুঝতে হবে যে এখন আসলে অ্যাডমিশন বা কম্পিটিটিভ এক্সামগুলোতে কিভাবে প্রশ্ন করে। একটা বিষয় তোমরা দেখবে যে অনেকে তোমাকে বলবে যে বিগত 10 বছর 15 বছরের প্রশ্ন সলভ করো, ব্যাখ্যাগুলো দেখো, ওখান থেকে 10%, 15%, 20% প্রশ্ন কমন পেয়ে যাওয়া। জাস্ট একটা ফালতু কথা, ফালতু কনসেপশন, ফালতু একটা ধারণা। কেন জানো? কারণ লাস্ট 10 ইয়ার্সের প্রশ্ন প্যাটার্ন কোনো ইউনিভার্সিটি ফলো করে না। তুমি দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের 21-এর প্রশ্ন দেখো, 25-এর প্রশ্ন দেখো, 22-এর সাথে 24-এর প্রশ্ন দেখো, হিউজ চেঞ্জ, অনেক বড় পরিবর্তন আসছে। সো এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। যে Suggestion টা দিলাম জাস্ট এটা ফলো করো, ইনশাল্লাহ এই Suggestion এর বাইরে প্রশ্ন আসার কোনো সুযোগ নাই। বাট একটা বিষয় মনে রাখতে হবে, ফিল ইন the gap আকারে প্রশ্নগুলো বেশি করতেছে, এইটাতে ভালো করতে হলে কিন্তু তোমার অল ওভার গ্রামেটিক্যাল নলেজ ভালো থাকা লাগবে, তোমার ট্রান্সলেশন অ্যাবিলিটি ভালো থাকা লাগবে, এবং অবশ্যই তোমাকে অনেক ভালো ওয়ার্ড মিনিংস বা ভোকাবুলারি বিষয়ে তোমার ধারণা রাখতে হবে বা জানতে হবে, একটা ভালো একটা গ্যাদারিং তোমার মধ্যে রাখতে হবে। সো আশা করি এই Suggestion টা ফলো করলে তোমরা 100% ভালো করতে পারবে। আরেকটা বিষয় তোমাদেরকে বলি, দেখো আমরা কিন্তু লাস্ট যে তোমরা 90 দিন টাইম পাবা অ্যাডমিশনের জন্য, এই টাইমটাকে হিসাব করে একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি। এই কোর্সে একদম কনক্লুসিভ অ্যান্ড টাইট সাজেশনের মাধ্যমে আমরা তোমাদেরকে একদম হার্ড অ্যান্ড ফাস্ট একটা রুটিন দিব। ওই রুটিন মাফিক প্রতিদিন 13 থেকে 14 ঘন্টার জন্য তোমার পড়া একদম নিশ্চিত হয়, সেই জিনিসটা আমরা নিশ্চিত করব এবং নিয়মিত গাইডলাইন, সাজেশন, টিউটোরিয়াল দেওয়ার মাধ্যমে প্লাস আমাদের অভিজ্ঞ ইনস্ট্রাক্টররা তোমাদেরকে যে ইনস্ট্রাকশনগুলো দিবে এগুলো ফলো করার মাধ্যমে ইনশাল্লাহ তোমরা 100% যে সময়টাই পাচ্ছ তুমি এই সময় বেস্ট করতে পারবা। দেখো তুমি এখনও পর্যন্ত যদি আমি তোমাকে 2 মাস হিসাব করি, 2 মাসে তোমার 60 দিন, ঠিক আছে, 2 মাসে হয় 60 দিন। 60 দিনে তুমি যদি প্রতিদিন 13 ঘন্টা করে পড়ো তাহলে তুমি 60 দিনে তুমি কতদিন পড়তে পারবা দেখো তো, 60 দিনে তুমি চাইলে এখনও 780 আওয়ার্স পড়তে পারবা, ঠিক আছে, আওয়ার্স 780 ঘন্টা যদি তুমি পড়তে পারো, আমি তোমাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি তুমি ইনশাল্লাহ 100% যদি তোমার কপালে থাকে, যদি না থাকে সেটা আলাদা বিষয়, বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবেই পাবেই পাবেই। জাস্ট রুটিন ফলো করতে হবে। দেখতে মনে হইতে পারে খুবই সহজ, 780 ঘন্টা এটা কোনো বিষয় হইল, কিন্তু তুমি একটু প্রস্তুতি নেওয়া শুরু করো। এই জায়গাটাতে দেখবা 10 দিন পরে 60% স্টুডেন্ট দেখবা ছটকে গেছে। সো তুমি যদি ওই শুধুমাত্র ওই জায়গাটা নিশ্চিত করতে পারো, তোমার কনসিস্টেন্সি নিশ্চিত করতে পারো, তুমি এই জায়গাটা থেকে অবশ্যই উইন হবা। এবং আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকলে আমরা নিয়মিত যেহেতু তোমাদের তদারকি করব, সো তোমার উইন হওয়ার পসিবিলিটি অনেক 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 বেশি থাকবে। সো জাস্ট এনরোল করে ফেলো, স্ক্রিনের যে নাম্বারটা দেখতে পাচ্ছ কল করো, এনরোল করো। মাত্র 990 টাকায় এখন ভর্তি হতে পারবা। এটা তোমাদের জন্য একটা বিশাল সাপোর্ট হবে।